ভারতের ইতিহাসে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত স্বাধীন হওয়ার তিন বছর পর অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল। তারপর থেকে প্রতি বছর আজকের দিনটি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। অনেকেরই হয়তো স্বাধীনতা সম্পর্কে একটি তথ্য অজানা। উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি সর্বপ্রথম ভারতের স্বাধীনতা দিবস পালন করা হয়েছিল। শুধু তাই নয়, উনিশশো উনত্রিশ সালের একত্রিশে ডিসেম্বর পূর্ণ স্বরাজের অংশ হিসাবে জওহরলাল নেহরু ইরাবতী নদীর তীরে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং সেই ঘটনার পর থেকে প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। আজকের দিনে একটি ভয়াবহ ঘটনা ঘটেছিল গুজরাতে। দু হাজার এক সালের ছাব্বিশে জানুয়ারি ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল সেখানে। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল ছয় দশমিক নয়। ওই ঘটনায় প্রায় এক হাজার মানুষের মৃত্যু হয়েছিল। আজকের দিনে আরও একটি বড় ঘটনার সাক্ষী থেকেছে বিশ্ব। উনিশশো নিরানব্বই সালের আজকের দিনেই প্রথম নারীর ওপর যৌন নিপীড়নের প্রতিবাদে একটি কনফারেন্সের আয়োজন করা হয়। বাংলাদেশের ঢাকায় ওই কনফারেন্স হয়েছিল।